Hi everyone, welcome back to my channel. আজ আমি আর ইন্দ্রাণী চলে এসেছি কঙ্কালেশ্বরী কালী মন্দিরে। তো আমার পেছনেই হচ্ছে কঙ্কালেশ্বরী কালী মন্দির। এই তো এই কঙ্কালেশ্বরী কালী মন্দির সম্পর্কিত ভিডিও আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। তো এই মন্দিরে আমি আর ইন্দ্রাণী প্রথমবারই এলাম। তো এই ভ্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর এখানে দেখি ইন্দ্রাণী কি করছে, ও এখন সাজছে। তো দেখি ইন্দ্রাণী বাড়িতে সাজার টাইম পাইনি, তাই কি সুন্দর ওয়েদার দেখো, আর কি সুন্দর লাগছে মন্দিরটাকে। এই জায়গাটা আমার খুব সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে এই মন্দিরের যে ভিউটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা এই মন্দিরে কখনো এসেছো কিনা সেটাও কমেন্ট করে জানিও, কিংবা এসে থাকলে কতবার এসেছো আর তোমাদের এক্সপিরিয়েন্স কীরকম অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এবার ব্লগটা কন্টিনিউ করি। হ্যাঁ, ও অনেক দূর থেকে এসেছে, তাও সাইকেল চালিয়ে। আমার আর ওর বাড়ি মোটামুটি ধরে নাও পাঁচ কিলোমিটার কি সাত কিলোমিটার হবে। তো হ্যাটস অফ, ও এই ওয়েদারে যে ভগবানের বুলাবা এসেছে বলতে পারো, আমরা একসাথে ভোগ খাবো। আর এটা এই প্ল্যানটা ও ভেস্তে দেয়নি, তার জন্য খুবই আমি আপ্লুত।
বন্ধ কর। এখন আমরা না এখন আমাদের ফটো সেশন চলছে আর শ্রেয়সী ইয়াররিংস পরছে। আবার মেঘলা ওয়েদার, আবার বৃষ্টি পড়বে, ভালো লাগে না।
হ্যাঁ, তবে হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা যে হাওয়াটা দিচ্ছে ওটাই দারুণ লাগছে।
ও কত পারে। মা, আমি কেন রুমাল আনলাম না?
হ্যাঁ,
ঠিক আছে, আমারটাও নে। হুম হুম নিতে
সয়াবিন।
আমি কি করলাম?
নেবো না। তোকে দিল না কেন? তোকে দিল না কেন?
কি দিল না?
বোঁদে? ও আচ্ছা, এই
গাইস ফোন দেখেছে, মানে ফোন ধরেছে, দেখো কেমন করে এই রকম করে ফোন ধরেছে ও
আরে এই আরে আমি ফেলে দিতে পারি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ফটো ভিডিও সব কমপ্লিট।
একদম।
এরপর আমরা ভাত ঘুম দেব।
হ্যাঁ
লাভ।
One eternity later.
আমি রেডি হয়ে গেছি। পুজো দিয়ে এসে আমরা একটা লম্বা ঘুম দিলাম, তারপর এখন আমরা দুজনেই পুরো এনার্জেটিক হয়ে গেছি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এরপর আমরা করব, এখন আমরা করব একটা নতুন জিনিস বানাবো, হাতের কাজ বানাবো। তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো আমি আংটিও পরেছি, নেল পালিশ পরেছি, কানের, এই কানেরটা শ্রেয়সীর, শ্রেয়সীর কাছ থেকে নিয়ে নিয়েছি।
चूतिया लिखा है क्या?
কি বানাচ্ছিস রে শ্রেয়সী?
আজকে আমি বানাচ্ছি ক্লাচার রাখার স্ট্যান্ড, আর যেটা দেখতে হবে ইন্দ্রাণী ছবি পাঠিয়ে দিস কিভাবে দেখতে হবে। তার জন্য আমার লাগবে চুড়ি, পাঁচটা আমি চুড়ি নিয়েছি, সাদা কাপড় নিয়েছি, একটা আমি পেন নিয়েছি যাতে এইভাবে আমি রাখতে পারি, এইভাবে জিনিসটা হবে, শেপটা ঠিক এই রকম হবে। আর এটা হচ্ছে একটা ক্লিপ, আমি বেঁকিয়ে নিচ্ছি, ব্যাক ক্লিপ বা সাইড ক্লিপ যাই বলো, এটা আমি বেঁকিয়ে নিয়েছি। সুতো লাগবে কারণ চুড়িগুলো বাঁধতে হবে। আর কাপড়টা নিয়েছি, চুড়িগুলোকে র্যাপ করব। তাছাড়া আমি টেপ রেখেছি, যদি প্রয়োজন হয় তো কাজে লাগবে। তো চলো এবার শুরু করি।
আচ্ছা
আর এটার এই জিনিসটা পছন্দ হচ্ছে ইন্দ্রাণীর, ইন্দ্রাণী আমাকে রিকোয়েস্ট করেছিল এটা বানিয়ে দেওয়ার জন্য।
চল, একদম
তো এবার চলো স্টার্ট করি যে কিভাবে আমরা বানাই। আর এটা অনেক প্রয়োজনীয় জিনিস, তোমরাও তোমাদের ক্ল্যাচার ক্লিপ এগুলো ঝুলিয়ে ঝুলিয়ে রাখতে পারবে, আর খুব সুন্দর দেখতে হয় জিনিসটা।
পেয়ে যাবো।
ঝুলিয়ে রাখবে কারণ অনেকেই ক্লাচার হারিয়ে ফেলে, আর ওইগুলো এতটাই দরকারি জিনিস, আর এত ছোট হয় কিংবা ভেঙেও যায়, তো এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রাখলে পরে খুঁজে পাওয়া যায় না।
হুম,
তো তার জন্য এই হ্যাঙ্গার, বিশেষ করে এই ক্লাচিং ক্লাচারের ওয়াল হ্যাঙ্গিংটা বানাতে বানালে এই ক্লাচারগুলো বানিয়ে রাখলে খুব ভালো হবে, আর দেখতেও, আর দেয়াল ঘরের দেয়ালটাও দেখতে খুব সুন্দর লাগবে।
এক ঢিলে দুই পাখি।
হ্যাঁ একদম। তো এবার আমরা সাদা কাপড়টা নিয়ে নিয়েছি, এবার আমরা কাটবো।
मैं जानता हूं।
হ্যাঁ তুই টেনে ধর, তুই একটা ভালো কাজ কর, তুই টেনে ধর, তাহলে কাটবে ফটো। আমার পোড়া কপাল রে। তো আমাদের কাপড় কাটা হয়ে গেছে, এইভাবে কেটে নিয়েছি। এইটা র্যাপ করতে, এই চুড়িগুলো র্যাপ করতে সুবিধা হবে। তো আমার কাপড় কাটা হয়ে গেছে। এই কাজ।
আমার সিনেমাটা আর দেখলি না, কতবার বললাম সুইজারল্যান্ডটা দেখ।
হুম,
তুই এমন একটা ব্যক্তি যে পরীক্ষা শেষ হয়ে গেছে তাই এখনো পর্যন্ত একটা সিনেমা দেখলি না। মানুষ পরীক্ষা শেষ হলে একটা সিনেমা দেখে, এটা প্রথম মুক্তির সাইন।
আমি ইয়ে তো ট্রেন্ডিং সিনেমাগুলো দেখি যেগুলো খুব ভাইরাল হয়, এটা হ্যাঁ এরকম আমি ইয়ে দেখেছি, ওটা কি বলে ওই Twelve fail তো দেখেছি, তারপরে ওইটা দেখেছি, ওই কৃতি সাননের ওইটা।
তুই দেখিস? কখন দেখলি? Twelve fail. হুম,
প্রথমে আমরা আঠা লাগিয়ে নিচ্ছি এই জায়গাগুলোতে, এরপরে এইভাবে আমি বসিয়ে নিলাম, কাপড়টা ছিটে গেল, দিয়ে এইভাবে র্যাপ করব। এইভাবে কাপড়টা দিয়ে চুড়িটাকে ঢেকে দেবো। আমি তাই তুই চশমা পরিস নি, আঠা এক জায়গায় আর অন্য জায়গায় কেটে
কাপড় কাটা ছিঁড়ি মা, এটা কি রে? আমি ভালো করেছি দেখ, যেটা সবথেকে সুন্দর সেটা আমার।
না, সেটা আমার কাটা। তো এরপরে আমি লাস্টের যেটা বেঁচে থাকলো সেখানে আঠা দিয়ে আমি জুড়ে দিলাম, হয়ে গেল আমার চুড়িটা সাদা কাপড় পরানো হয়ে গেল। তো আমি দুটো করেছি, ও এবার তিনটে করবে, ওর কাজ বেশি।
রেখে দিই, কোনো ভাঙা ভাঙা ছিল মানে সবাই সব কিছু নেয় না, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা, এমনি তোর কাগজ তোর এই প্যাকিং গুলো, কভারগুলো, কাগজের কভারগুলো নি না, ও এগুলো ফেলে দিস.
কিন্তু তুই ফেলবি না কিছু। তাই আমরা ফেলে দিই,
আর কি কি রাখিস?
যেগুলো তোকে দিয়ে দিলাম সেগুলো সবই রাখতাম।
বোতল আর কাঁচের শিশি তো রাখিস, ওইগুলো আমাদেরও রাখে। আর কি কি, আর টুথপেস্টের ওইটা আমি নতুনত্ব দেখলাম, টুথপেস্টের খাপটা।
ভরে রেখে দিয়েছিলাম ঢং করে।
হ্যাঁ ছোটবেলাকার।
খেলনা বাজে খেলতাম আমরা। कहने की हो तुमसे कोई बात तुमसे कहो। এ বেঁচে গেছে অনেক।
আবার সেটা মুড়িয়ে দে।
এই না, এর উপর রং করবো তো আমরা, না করবো না?
না সাদাই ভালো লাগবে।
কিন্তু এইগুলো উঠছে, এগুলো দেবো।
হ্যাঁ দেবো,
ঠিক আছে, নে। হুম, ও বন্ধ।
ভালো করে দিস, অন্য জায়গায় দিয়ে দিস না, এদিকে কাপড় আছে সেই দিকে দিবি।
হ্যাঁ
এই বিষয় নিয়ে কিছু দেখতে পারি দে তুই এখানটাতে। হ্যাঁ হুম, আমাদের সব চুড়িগুলো র্যাপ করা হয়ে গেছে। এরপরে যে সুতো মতো যে অংশগুলো আছে, সুতো সুতো যেগুলো বেরিয়ে আছে সেগুলো কাঁচি দিয়ে কেটে দেবো।
কিন্তু আমার মনে হচ্ছে এটা যদি সাদা না দিয়ে অন্য কালার দিতাম, পিঙ্ক কালার বেশি ভালো লাগতো। পিঙ্ক কালারের কোনো কাপড় যদি,
হুম, তবে তোর তো ভিডিওতে সাদাই ছিল।
তো তাতে আবার কি, পিঙ্ক আর কোথায় পেতাম?
না, আমার সাদাটাই বেশি ভালো লাগে। তোর এখন পিঙ্ক আছে, তোর এখন পিঙ্ক ভালো লাগছে। মুঝে তো সফেদই ঠিক আছে। এই চ, বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি, এই শীতকালে একবার যাবো, বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি।
তোর বাবা এই ডান্ডাটা করে দেবে তো,
কাছে পিঠে যাবো,
ওই জন্যই দেবে, খবর পেয়ে যাবে, দূরে গেলে খবর পেত না।
তাহলে দূরে যাবো।
হ্যাঁ, কিন্তু সেজে গুজে থাকতে হবে তো বিয়ে বাড়ির মতো।
হ্যাঁ, সে সাজবো অবশ্যই, এমনি যাবো, এমনি সাজবো নাকি?
হ্যাঁ, এমনি বিয়ে বাড়ির মতো কি করে সেজে যাবো রে?
সেজে নেবো, কি আছে বিয়ে বাড়ি আছে এরকম দূর বিয়ে।
বাড়িতে কি বলবো যে এত সাজছি কেন? মানে শর্মাই গেলি।
তো আমাদের এই ক্ল্যাচার ওয়াল হ্যাঙ্গিং একদম রেডি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ক্ল্যাচার লাগিয়েও দেখাই, ক্ল্যাচার দে। হ্যাঁ, আর একটা এই এই তো, না না এটা এদিকে।
এ দেখো
তো এই রকম হবে জিনিসটা, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
সুন্দর, এই সুন্দর লাগছে কিন্তু। আর বোঝা যাচ্ছে এটা হাতে করা,
হ্যাঁ একদম। আর দেয়ালে লাগালে, দেয়ালে ঝোলালে, হ্যাঁ আর দেয়ালে ঝোলালে খুব সুন্দর লাগবে দেখতে।
এর মধ্যে শৌখিনতাও আছে, শৌখিনতা সাধারণের মধ্যে অসাধারণ ভাই।
হ্যাঁ একদম। আর ক্ল্যাচারগুলো তোমাদের হারিয়েও যাবে না।